প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দেশে পাইলসের সমস্যা একটি গুরুত্বপূর্ণ সমস্যা। আমাদের দেশের প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের কাছাকাছি পাইলস সমস্যায় ভুগতেছে। পাইলস ও ফিস্টুলা থেকে আমাদের দেখা যাচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে। তাই যারা পাইলসের সমস্যা বা ফিস্টুলা সমস্যা ভুগতেছেন, আপনি দয়া করে তাড়াতাড়ি চিকিৎসা নেবেন। আপনি হার্বাল চিকিৎসা যদি নেন, আল্লাহর রহমতে আপনার এই পাইলস সমস্যা একবার ভালো হয়ে গেলে কখনো আর হবে না। আমাদের কলিকাতা হারবাল দীর্ঘদিন যাবত, অর্থাৎ বাংলাদেশে প্রায় চব্বিশ বছরের মতো এই পাইলসের উপরে খুব ভালো মানের চিকিৎসা দিয়ে আসছে। আমাদের হাজার হাজার রোগী বাংলাদেশে পাইলসের ভালো হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে বলি, যারা পাইলস সমস্যায় নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, অনেক জায়গা থেকে ওষুধ সেবন করেছেন, একবার দুইবার অপারেশন করেছেন, তারপর আপনার পাইলস সমস্যা রয়েই গেছে, এখনও সম্পূর্ণ ভালো হচ্ছেন না। অনেকের পায়খানা রাস্তা দেখেছি পচন ধরে গেছে, দুইবার তিনবার চারবার অপারেশন করেছে, বাট সে ভালো হচ্ছে না। আমি তাদেরকে বলি, ভাই, পাইলস হইলে প্রথম অবস্থায় অপারেশন না করাই ভালো। আপনি ওষুধের মাধ্যমে যদি নির্মূল করতে পারেন, আল্লাহর রহমতে আপনার এই সমস্যা আর কখনো দেখা দেবে না। তাই যারা পাইলস ও ফিস্টুলা সমস্যা খুব হতাশাগ্রস্ত হয়ে গেছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন ওষুধ ওষুধ খেতে খেতে, ডাক্তার দেখাইতে দেখাইতে, তাদেরকে বলি আপনারা আমাদের কলিকাতা হারবালের ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনার পাইলসের সমস্যা ভালো হয়ে যাবে। আর আমাদের প্রতিষ্ঠানটি যাত্রাবাড়ি সামা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। তাই আপনাদের প্রয়োজন হলে আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর একটি কথা বলে রাখি, এখন আধুনিক যুগ, এই আধুনিক যুগে আমাদের মা বোনদের পেটে যখন বাচ্চা আসে তখনই তারা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেয়। তখন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার তাকে ভিটামিন এবং আয়রন কিছু ট্যাবলেট দিয়ে থাকে। এই ভিটা আয়রন আয়রন ক্যাপসুল বা ট্যাবলেটগুলো আপনার পায়খানা কষার একটি মহা ওষুধ। এই ওষুধগুলো সেবন করলে আপনার পায়খানা কষা হবে। তাই আপনি ভিটামিন ওষুধ সেবন করতে পারেন এবং আয়রন আয়রন ট্যাবলেটও খেতে পারেন, কিন্তু আপনার যাতে পায়খানা কষা না হয় ওদিকে খেয়াল রাখতে হবে। কারণ আপনার পায়খানা কষা হলে আপনার পাইলস রোগ হয়ে যাবে, আপনার পায়খানার সাথে রক্ত আসবে প্রচুর পরিমাণে। তাই আপনার সচেতন হতে হবে, আপনার নিজের সমস্যা নিজে সচেতন হবে। আপনি প্রাকৃতিকভাবে এই ভিটামিন আয়রন না খেয়েও প্রাকৃতিকভাবে ফলমূল খেয়েও এটি কন্ট্রোল করতে পারেন। অর্থাৎ আপনার যে ভিটামিনের যে ঘাটতিটা, এই ঘাটতিটা আপনি ফলমূল ফলমূল যদি সেবন করেন তাও আল্লাহর রহমতে আপনার এই ভিটামিনের ঘাটতিটা, আয়রনের ঘাটতিটা পূরণ হয়। তাই আমি বলি, যারা পাইলস সমস্যা ভুগতেছেন আপনারা আমাদের কলিকাতা হারবালে আসুন, আল্লাহর রহমতে আপনার পাইলসের সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। আমাদের প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের হাজার হাজার মানুষ পাইলস সমস্যায় উপকৃত হয়েছে, আপনিও উপকৃত হবেন এই আশা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।